আপনারা খেলে আমাদের বিয়ে হবে, যদি আপনারা অনুগ্রহ করে খান তাহলে আমাদের বিয়ে হবে।
এবারে এটার মানে কি? Hello everyone, welcome to my channel Anisha Banerjee. I hope আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো এখন যা সকালবেলার অবস্থা, এত কুয়াশার মধ্যে, তো আমরা আজকে বেরোচ্ছি, যাচ্ছি একটা জায়গা, আর আজকের জায়গাটা আরেকটু অন্যরকম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো এখন আর কিছু বলছি না, কোথায় যাচ্ছি না যাচ্ছি, একেবারে আপনারা ভিডিওটা চেক করলে তাহলেই বুঝতে পারবেন। পুরো ভিডিওটাকে দেখতে থাকুন। তো চলুন তাহলে যাওয়া যাক। এখন আমি আর জিয়া বেরিয়ে পড়েছি। তো এখন আমরা আছি এখানে মেজিয়া ব্রিজে। এটা হচ্ছে মেজিয়া ব্রিজ। মেজিয়া ব্রিজে এখন আমরা দাঁড়িয়ে আছি একটুখানি। আর এখান থেকে আর কতক্ষণ লাগবে টাইম, মোটামুটি মনে হয় ওই 15-20 মিনিট হবে।
দেখো দেখতে পাচ্ছ সাইডটা কুয়াশায় কি অবস্থা।
হ্যাঁ, ফাইনালি আমরা পৌঁছে গেছি susuniya পাহাড়ের মধ্যে। তো আপনাদেরকে বলেছিলাম যে কোথায় যাব, সেটা হচ্ছে susuniya পাহাড়। তো susuniya এসেছি আজকে, বাঁকুড়ার susuniya পাহাড়ে। আর এটা হচ্ছে, এখানে কোথায় দাঁড়িয়েছি, susuniya প্রকৃতি ভ্রমণ কেন্দ্র, এখানে সামনে দাঁড়িয়ে আছি আমরা। তো এখানে আপনারা সমস্ত খাবার টাবার পেয়ে যাবেন, আর বাকি যেসব ব্যবস্থাগুলো রয়েছে সবার জন্যই, তো সেগুলোও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো চলুন এবারে শুরু করা যাক, কোথায় যাওয়া যায় দেখি।
তো এখন আমরা যাচ্ছি পাহাড়ের রাস্তার দিকে। আর পাহাড়ের রাস্তার ঠিক সামনে এরকম আশেপাশে নানান রকমের দোকান এখানে রয়েছে, মেলা টাইপের বসেছে। তো এই মেলাগুলোতে বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। এখানে হাতে তৈরি পাথর কেটে কেটে এইসব জিনিসপত্রগুলো রয়েছে। এখানে বিভিন্ন রকমের জিনিস রয়েছে যেগুলো মানে কিছুটা পরিবেশটা বোলপুরের মতোও লাগছে বলতে পারেন। তো সেরকম টাইপেরও কিছু এখানে হাতের কাজের জিনিস রয়েছে। আর এখানের মধ্যে এই যে পাথরের জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু এই পাহাড়ের যে পাথর, সেই পাথরই কেটে কেটে এরকমভাবে বিভিন্ন ধরনের সব জিনিস তৈরি করা রয়েছে। এগুলো সব কিন্তু ওনাদের হাতের তৈরি।
এখানে পাহাড়ে ওঠার আগেই আমার বাঁ পাশে এখানে একটা মন্দির রয়েছে, আর তার পাশেই এখানে বাঘের মুখ থেকে যে জল পড়ছে সেই বাঘটা রয়েছে, যেটা দেখার জন্য অনেকেই এখানে আসেন। তো এরপর আমাদের যাত্রা আমরা শুরু করছি পাহাড়ে ওঠার। এখানে পুরো রাস্তাটাই কিন্তু পুরো খাড়াই রাস্তা পাথরের। আর এখানে তার আশেপাশে আপনারা কিন্তু এরকম দোকানে লেবুর শরবত, জল, বিভিন্ন ধরনের খাবারের জিনিস এগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দেখুন সমস্ত রেট কিন্তু দেওয়া রয়েছে এটার মধ্যে, চা, কফি, লেবুর শরবত সবেরই রেট। আমরা কিন্তু অর্ধেকটা রাস্তা উঠেছি, এখনো অনেকটা রাস্তা বাকি, তাই আমরা এখন নেমে যাচ্ছি নিচে।
লেখা রয়েছে আপনারা খেলে আমাদের বিয়ে হবে, এটার মানেটা ঠিক বুঝলাম না।
এইটা নয় তো?
এখানে লেডিস ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, আর তার সামনেই রয়েছে জেন্টস।
আপনার কি ব্লগ করেন?
হ্যাঁ বলুন।
কোন চ্যানেল? কোন চ্যানেল বলুন একটু দেখি।
Anisha Banerjee.
আপনি কি?
এই দাঁড়া, এইসব ব্লগার এসছে আমাদের।
হ্যাঁ চলো আমরা সবাই একটু দাঁড়িয়ে যাই। আমাদের আরো একজন আছে, তিনি এখন স্নান করতে গেছে, ওই বাথরুম দেখিয়ে দিন একবার।
দেখিয়ে দিয়েছি, অলরেডি দেখিয়ে দিয়েছি।
দেখিয়ে দিয়েছে। ব্যাপারটা হচ্ছে কি, আমরা চার বন্ধু, ও দীপ, ও মূলত সাংবাদিকতার সঙ্গে যুক্ত, ওই যে ফোন করতে করতে ঘুরে বেড়াচ্ছে চারদিকে, লম্বা, সব থেকে লম্বা ছেলেটা, মানে দূর থেকে তো চেনা যায় যাকে, সেও সাংবাদিকতার সঙ্গে যুক্ত। আর ওই যে একজন খালি গায়ে দেখাচ্ছে ওকে, এই জুলাই, ও আমাদের ম্যানেজার, পুরো ম্যানেজমেন্ট করে। আর আরেকজন এখন আসলে বাথরুমে আছে, বাথরুম থেকে জাস্ট বেরিয়ে আসবে এখন, ও গান করে, বাথরুমে হয়তো গান করছে কিনা জানি না, কিন্তু গান করে। আর আমি সবাইকে জড় করছি আর কি, আমার কাজ এটাই। তো ব্যাচেলার biriyani আমাদের, আপনারা খেলে আমাদের বিয়ে হবে, যদি আপনারা অনুগ্রহ করে খান তাহলে আমাদের বিয়ে হবে।
এবারে এটার মানে কি এটা আমি জানতে চাই।
এটার মানে এটা কঠিন ব্যাপার। এটা আমি যার চ্যানেলে কথা বলছি অনিশা, অনিশা মেয়ে, আমি যতদূর জানি তো, তাই তো অনিশা মেয়ে তো।
আমি নিজে।
ও সরি, তাহলে এটা নিশ্চয়ই ভালো করে অভিজ্ঞতা রয়েছে আপনার দাদা, তাই তো বলে তো কিছু না করলে বিয়েটি হবে না, সেটাই আমাদেরও শুনতে হয়েছে। ও একজন সম্বন্ধ এসেছিল, কি করা হচ্ছে, ওর সম্বন্ধ ভেঙে গেছে একবার, আমরা ঠিক করেছি কিছু করতে হবে। তাই আসলে এসব কিছু নয়, একটা হচ্ছে ভাবলাম যে মেয়েদের কাছে সবাই প্রশ্ন থাকে কিছু করতে হবে, তো একটা ভালো কিছু রেস্টুরেন্ট করছি, তাই বলছি আপনারা খেলে আমাদের বিয়ে হবে, এটা কিন্তু ভেতরের কথা, এটা কেউ জানবেন না।
আচ্ছা আচ্ছা, thank you.
Thank you.
স্ট্যান্ডটা সেট করে নিলে ভালো হতো।
ফটোগ্রাফিতে এবার স্টেট লেভেল চ্যাম্পিয়ন হয়েছে, তার সঙ্গে সাংবাদিকতা করে, একটু বলে দেন ব্যাচেলার biriyani সম্পর্কে, একটু নাম নেমে যা,
আচ্ছা, না ঠিক আছে ঠিক আছে, কোনো প্রবলেম নেই।
এইবারে ব্যালেন্স হবে ঠিকঠাক। আমি কেন,
মানে মূলত ব্যাচেলার biriyani অ্যাকচুয়ালি খোলা হয়েছিল সেই নেই কাজ তো হয়ে বাস, এটা বলা যাবে না ঠিক, কিন্তু মানে একটা পাবলিক হচ্ছে অথেন্টিক ট্যাগলাইন না দিলে খাবে না, কিন্তু সুতরাং অথেন্টিক ট্যাগলাইন এবং প্রত্যেকে দিলাম যে যুবক, সুতরাং ট্যাগলাইনটা এটা ম্যানেজ করাই দেওয়া যেতেই পারে, সেই হিসাবে কিন্তু ট্যাগলাইনটা দেওয়া হয়েছিল।
যাতে এটা দেখে সবাই আসে, ইন্টারেস্টিং।
একদম একদম প্রত্যেকেতেই চাই, বাকিটা বেশি গভীরে যাচ্ছি না।
আমরাও কিন্তু সেটা হিসাবেই এসেছি।
আমাদের থিম সং আছে, থিম সং এর জন্য আপনাকে ওয়েট করতে হবে। থিম সং যে গাইবে সে এখন বাথরুমে গেছে, বাথরুমে প্র্যাকটিস করছে,
আচ্ছা।
ও।
রেওয়াজ করছে।
তো এখানে আমরা নিয়ে নিয়েছি স্যালাড। আর হ্যাঁ, স্যালাডটা কিন্তু পুরোটাই অফারে ছিল, আমরা অফারে পেয়ে গেছি পুরো স্যালাডটা। আর তার সাথে আমরা এখানে নিয়েছিলাম biriyani, আর বিরিয়ানিটাও খেতে কিন্তু খুব সুন্দর ছিল। আর তারপরে এখানে আমরা খাওয়া দাওয়া করে সোজা বেরিয়ে পড়লাম পার্কে। এখানে একটা পার্ক আছে, সেই পার্কের রাস্তাতে চলে এলাম। পার্কের এই রাস্তাটাতে কিন্তু আশেপাশে আপনারা এরকম টাইপের এখানেও হোটেল পেয়ে যাবেন। এখানে একটা ফ্যামিলি রেস্টুরেন্ট এখানে রয়েছে। এটাই হলো সেই পার্ক। এই পার্কটার নাম হচ্ছে susuniya ইকো পার্ক। তো এখানে আমরা এবারে ঢুকবো। আর এখানে টিকিট ভেতরেই নেওয়া হচ্ছে, বাইরে কোনো সিস্টেম নেই, ভেতরে সিস্টেম রয়েছে। এখান থেকে আমরা টিকিট কেটে নিলাম। আর এখানে টিকিটের দাম রয়েছে 20 টাকা করে, পার হেড 20 টাকা করে লাগছে। চলুন এবার ভেতরে যাওয়া যাক, ভেতরের পুরো পরিবেশটা আপনাদেরকে দেখাই, এখানে কি কি রয়েছে ব্যবস্থা না রয়েছে।
এখানেও কিন্তু দেখতে পাচ্ছি পার্কের ভেতরেও কিন্তু একটা রেস্টুরেন্টের ব্যবস্থা এখানে রয়েছে। এই পার্কটার মধ্যেও কিন্তু এরকম বেশ হোটেলের ব্যবস্থা রয়েছে। আপনারা যারা বাইরে থেকে এসে এখানে স্টে করতে চান তাদের জন্য এরকম ব্যবস্থা রয়েছে। আর পরিবেশটা তো সত্যিই দুর্দান্ত, একদম খুবই সুন্দর লাগছে পরিবেশটা এখানে ভেতরের।